আমি সায়েম, হ্যাঁ, আপনাদের সামনে নতুন করে আবার অংশগ্রহণ করলাম। সেই দীর্ঘ বছর ধরে আমার যাত্রা শুধু একটাই ছিল, যেখানে ছিল অন্যায় সেখানে অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই প্রতিরোধ গড়ে তুলেছিলাম। যখন বাংলাদেশে একের পর এক অন্যায় অত্যাচার হচ্ছিল তখনই সেটার বিপক্ষে রুখে দাঁড়িয়েছিলাম। আমার সাথে অসংখ্য মানুষ ছিল। তবে যখনই দেশটা নতুন করে স্বাধীন হইল তখনই মনে হচ্ছে সেই সকল মানুষগুলোর আর আমাকে দরকার নেই। এখন আর প্রতিবাদ করে কি করবেন, কারণ দেশ তো স্বাধীন। যখন মানুষ কথা বলতে পারছিল না তখন তাদের না বলা কথাগুলো আমার এই কণ্ঠস্বরের মাধ্যমে মানুষের মাঝখানে প্রকাশ করেছিলাম। তবে এখন তো সবাই উন্মুক্ত, সবাই কথা বলছে, এখন আর আমাকে দরকার নাই। হ্যাঁ ভাই, আমি এটাই চেয়েছিলাম একদিন মানুষ স্বাধীন হোক এবং নিজেরা নিজেদের মত প্রকাশ করুক। আমাদের স্বাধীনতা কেবলমাত্র আমাদের কল্পনায় হলেই হবে না, আমাদের স্বাধীনতা আমাদের বাস্তবতায় হওয়া প্রয়োজন এবং সেটাই এখন হচ্ছে। দুই হাজার চোদ্দ সালের আগ থেকে এই পর্যন্ত আমি একের পর এক ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে একটি বার্তা পৌঁছে দিতে চেয়েছিলাম। কিয়ামতের আলামত আমাদের চারদিকে নাজিল হয়ে গিয়েছে। যেরকম মেয়েরা টিকটক বা সোশ্যাল মিডিয়ার মধ্যে নিজের শরীরটাকে বিকৃতভাবে প্রকাশ ঘটাচ্ছে, সেরকম ভাবে ছেলেরাও এখন একের পর এক অন্যায় কাজে লিপ্ত হচ্ছে। প্রত্যেকটি ভিডিওর মাধ্যমে একটি ইসলামিক মেসেজ এবং মানুষকে একটি সামাজিক মেসেজ দেওয়ার চেষ্টা করেছিলাম। আর হেতে বিপরীত ঘটে আমার এক একটি চ্যানেল পেজ তারা ধ্বংস করতে থাকে। সত্য কথা হজম করতে পারেনি অনেকে। তবে আমিও ভাই নাছর বান্দা, এখন পর্যন্ত হাল ছাড়ি নাই। যেদিকেই আছি সেদিকেই যেন এক নম্বর হওয়ার চেষ্টা করি। কারণ আমাকে অনেকে ওয়ান ম্যান আর্মি বলে ডাকে, বিষয়টা আমার জন্য লজ্জাদায়ক। ভাই, আমি একা কাজ করে আসছি, এটা সত্য। আমার কোনো ক্যামেরাম্যান নাই, আমার কোনো এডিটর নাই, আমার কোনো স্ক্রিপ্ট রাইটার নাই, আমাকে নির্দেশনা দেবে এরকম কেউ নাই। আমি একাই আমার সকল নির্দেশনা দেই এবং একাই সবকিছু করি। আর যার কারণে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আমাকে ওয়ান ম্যান আর্মি বলে ডাকে। বাংলাদেশের প্রত্যেকটা জনগণ এক একটি সোলজার, আপনারা এক একজন সৈনিক পারেন এই দেশটাকে নতুন করে সংস্করণ করতে। আপনারা অনেকে বলছিলেন ভাই নতুন কিছু করেন, আপনাদের জন্য নতুন করে এই চ্যানেলের মধ্যে আমি একের পর এক শর্ট ফিল্ম আপলোড দিচ্ছি। ফানি ভিডিওর মাধ্যমে আমি একটি সামাজিক মেসেজ তুলে ধরার চেষ্টা করছি। চেয়ারে বসে প্রতিবাদের মাধ্যমে ভিডিও বানায়, শর্ট ফিল্মের মাধ্যমে প্রতিবাদ করি না কেন, আমার সংগ্রাম, আমার কাজ একটাই থাকবে, সেটা হচ্ছে যেখানেই দেখবো অন্যায় সেখানে অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই প্রতিরোধ গড়ে তুলবেন, because we are protester. So save green, save Bangladesh with me every time anywhere. See you next time. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।